সামনে থেকে পিছনে যেখানে খুলবেন এইখানেই পরান জোড়াবে। ভাই দেখেন ব্যাক গ্লাসে একটা ওয়াইপার ইউজ হয়েছে, 100% ব্যাক গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। দুইটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল। F15 লেখা দেখেন, টয়োটার লোগো দেখেন, এলিয়ন লেখা দেখেন, 21 সিরিয়ালের পিছনে নাম্বার প্লেটটা দেখেন, আনটাচ একটা গাড়ি।
শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস 249 251 Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকে কি চমৎকার গাড়ি দেখাবেন?
আজকে এটা কি বলবো বাবু ভাই, আমি নিজেও বাসা পাচ্ছি না। এটা কি হরিণের কলিজা বলবো না বাঘের কলিজা বলবো? খাসির কলিজা তো অনার বেশি না, এগুলো বাদ, সিংহের কলিজা ভাই।
সিংহের কলিজা।
অবিশ্বাস্য একটা ফ্রেশ গাড়ি, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক প্রফেসরের গাড়ি। ভাই গাড়িটা যতটুকু বলবো কম বলা হবে। 2006-এর মডেলের এলিয়ন, 8-এর রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালারের গাড়ি। সামনে থেকে পিছনে যেখানে খুলবেন এইখানেই পরান জোড়াবে। অবিশ্বাস্য ফ্রেশ, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, 2006-এর মডেলের গাড়ি, এলিয়ন A15। এই গাড়িটা যদি সামনে থেকে দেখাই, 21 সিরিয়ালের দুইটা নাম্বার প্লেট দেখেন। জাস্ট খালি মগবাজার থেকে বিশ্ববিদ্যালয় যে আপ ডাউন করতো এই গাড়িটা, এতটাই ফ্রেশ কল্পনাও করতে পারবেন না। 1500 সিসি গাড়ি, সিএনজি কনভার্সন করা, রেড ওয়াইন কালারের গাড়ি, দুইটা হেডলাইট এই গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফগ লাইট এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। এলিয়নের লোগো সহ গ্রিলটা দেখেন, একদম আনটাচ একটা গাড়ি। 21 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখে ফলো করেন, দুইটা নাম্বার প্লেটই ফলো করেন, ফুলের টুকাও নাই কোথাও। চারটা এলোরিম দেখেন, চমৎকার সুন্দর চারটা এলোরিম, চারটা টায়ার নতুনের মতো না, একদম নতুন, চারটা টায়ারই নতুন পাবে। বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন্ট দেখেন, একদম 100% জাপানি গেট আপ, জাপানি ফিটিংসই পাবে ইনশাল্লাহ। প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো সহ বুঝে নিবে, প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, জি এডিশনের গাড়ি, প্রত্যেকটা হ্যান্ডেল নিখিল, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন। এই যে দেখেন অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে আপনার মার্কেট থেকে। অবিশ্বাস্য ফ্রেশ যাকে বলে, টয়োটা এলিয়ন 6-এর মডেলের গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি। প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্রত্যেকটা দরজার হ্যান্ডেল নিকিল, আমরেস্ট, কাপ হোল্ডার সহ টয়োটা এলিয়ন A15। পিছন থেকে যদি দেখাই বাবু ভাই, দেখেন ব্যাক গ্লাসে একটা ওয়াইপার ইউজ হয়েছে, 100% ব্যাক গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল। F15 লেখা দেখেন, টয়োটার লোগো দেখেন, এলিয়ন লেখা দেখেন, 21 সিরিয়ালের পিছনে নাম্বার প্লেটটা দেখেন, আনটাচ একটা গাড়ি, অবিশ্বাস্য কন্ডিশনের এই গাড়িটা।
এই যে দেখেন বাবু ভাই, ব্যাকডালার জুড়িগুলো দেখেন, এই যে জয়েন্টগুলো দেখেন, একদম জাপানি সিলগালা সহ পাবে ইনশাল্লাহ। 1 ইঞ্চি জায়গা কোথাও কোনো খুঁত পাবে না, কোথাও কোনো ড্যামেজ, অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি পাবে না। এই যে দেখেন, একদম জাপানি কন্ডিশনে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
সুপার ফ্রেশ কন্ডিশনের আমার এই এলিয়ন গাড়িটা 6-এর মডেলের গাড়ি, সিএনজি কনভার্সন করা, 60 লিটার সিএনজি কনভার্সন করা।
সিএনজি সহ।
রাইট সাইডেও একই কন্ডিশনে আছে, চারটা টায়ার একদম নতুন, চারটা রুমে চমৎকার সুন্দর, প্রত্যেকটা দরজার জুড়ি একদম জাপান থেকে যেভাবে গাড়িটা দিছে এই কন্ডিশনে আছে এখন পর্যন্ত। প্রত্যেকটা প্যাড দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনের আমার এই এলিয়ন গাড়িটা। এই যে দেখেন ড্রাইভিং দরজার প্যাড দেখেন, হ্যান্ডেলগুলো নিকিল। এই যে দেখেন স্টিয়ারিং হুইলটা দেখেন, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন। এই যে দেখেন গিয়ার লিভারের মাথার নিকিল, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, নতুন সিট কভার ইনস্টল করা আছে। সুপার ফ্রেশ কন্ডিশনের আমার এই এলিয়ন গাড়িটা পাবে ইনশাল্লাহ। এই গাড়িটা যে নিবে বাবু ভাই, ইনশাল্লাহ তার আমার উনার অন্তর থেকে আমার জন্য দোয়া আসবে, এতটা ফ্রেশ কন্ডিশনের এই গাড়ি। এই যে দেখেন বাবু ভাই, বনাডের এই জুরির অপশনগুলো দেখেন, 100% জাপানি কন্ডিশনে আছে এখন পর্যন্ত। জাপানি সিলগুলো দেখেন, সেসিস মার্সেল দেখেন, একদম 100% জাপানি কন্ডিশনে পাবে। 1500 CC VVTi engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে। আর একটা কথা বাবু ভাই, এই গাড়িটা যদি কোনো ভাই কোনো ফল্ট এসে ধরে দিতে পারে, কোনো অ্যাক্সিডেন্ট ধরে দিতে পারে, এই গাড়িতে গাড়ি ফ্রি, একদম আমার টাকা দেয়া মালিকানা করে ওনাকে দেওয়া হবে ইনশাল্লাহ।
ওকে, মডেল হচ্ছে 2000,
2006-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়ালের গাড়ি, সিএনজি কনভার্সন করা, রেড ওয়াইন কালারের গাড়ি, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি, 16,50,000 টাকা আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ আছে।
দামটা কত চাচ্ছেন? আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বারটা।
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।